তো গাইজ অনেকদিন পর আমরা ব্যাঞ্জোতে আসলাম। আর হ্যাঁ,
3টে দিন হয়ে গেল, এখনো ডায়মন্ড আসেনি, না আসেনি টেকা। ফাজলামি করো তুমি, স্ক্যাম করো আমার সাথে।
ভাই, আমি কিন্তু ফোন কেটে দেবো।
আবার ফোন কাটিয়ে দিবি মানে তুই?
কিরে চিল্লাচ্ছিস কেন?
আরে ভাই 3 দিন ধরে ডায়মন্ড মাইমন্ড মারি দিয়েছে স্ক্যামার ট্যামার,
কেন কি সমস্যা?
না দেয় টাকা না দেয় ডায়মন্ড, দুনিয়ার স্ক্যাম বাইরে গেছে দুনিয়ার ভিতর।
কয় টাকা মারিস?
700 টাকা।
আচ্ছা আমি দেখছি, চিল্লানো বাদ দে। এরকম উল্টাপাল্টা ওয়েবসাইটে যাস কেন আমি বুঝি না। এটা ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি, কীভাবে টপ আপ করতে হয় দেখা দিচ্ছি, ডিরেক্ট সেখানে যা টপ আপ কর। আর এদিকে তোকে একটা ওয়েবসাইট দেখা দিচ্ছি, এখানে যাবে টপ আপ করবি। সো দেখ পাশে এসে দাঁড়া। সবার আগে তোকে যেতে হবে গুগলে। গুগলে যেয়ে লিখবি Evo top up, EVOTOPUP, evotopup.com। এবং এই ওয়েবসাইটে গেলে এখানে বিশাল ছাড় এবং সুযোগ আছে, যেমন উইকলি মাত্র 99 টাকায় আর 699 টাকায় মান্থলি। বেশি খুশি হয়ে যাস না, এই অফার একটা আইডিতে শুধুমাত্র একবারে নেওয়া যাবে। তবে তাদের যারা বারবার টপ আপ করবে তাদের জন্য ছাড় দেওয়া আছে। উইকলি মাত্র 142 টাকা আর মান্থলি 730 টাকা। সো এবার আমি তোকে বলি কি করতে হবে। কিন্তু সবার আগে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে তোর অ্যাকাউন্ট না থাকলে তুই টপ আপ করতে পারবি না। এর জন্য জাস্ট উপরে এই যে ডান পাশে কর্নারে ক্লিক করে নিজের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলি। নিজের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিচ্ছু না, জাস্ট তোর জিমেল দিতে হবে, একটা পাসওয়ার্ড সেট করলি হয়ে গেল অ্যাকাউন্ট তৈরি। অ্যাকাউন্ট তৈরি করার পরে এই যেখান থেকে ইউআইডি টপ আপ করবে ওইখান থেকে কয় ডায়মন্ড টপ আপ করবি সেটা সিলেক্ট করলে, সিলেক্ট করার পরে এখানে তোর ইউআইডিটা দিতে হবে, ইউআইডিটা দিয়ে দিলি। তারপরে দেখ এখানে অপশন আসতেছে পেমেন্টের অপশন। পেমেন্ট করার জন্য এখানে বিকাশ আছে, নগদ আছে। প্রথমে তুই বিকাশ, নগদ বা রকেট সিলেক্ট করলি, সে তোর বিকাশ থেকে টপ আপ করবে। দেখ এখানে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কপি করে বিকাশ অ্যাপে যাইতে হবে। যাওয়ার পরে সেখান থেকে জাস্ট তাদের ওই নাম্বারে তুই যত ডায়মন্ড টপ আপ করতেছিস, সে তুই 99 টাকার কিছু টপ আপ করতেছিস, তো 99 টাকা পাঠাই দেওয়ার পরে দেখো এখান থেকে ট্রানজ্যাকশন আইডি দিবে। ওই ট্রানজ্যাকশন আইডিটা ওইখান থেকে কপি করে এনে জাস্ট এখানে বিকাশের অপশনে বসায় দিয়ে কনফার্ম করলেই তোর অ্যাকাউন্টে টপ আপ জাস্ট 10-20 সেকেন্ডের মধ্যে বা 30 সেকেন্ডের মধ্যে চলে যাবে। সেম প্রসেসে তুই চাইলে মান্থলিও টপ আপ করতে পারিস। এবং ওইখানে বিকাশের জায়গায় যদি তুই নগদ দিয়ে পেমেন্ট করতে চাস, সেমভাবে ওনাদের নগদ নাম্বার কপি করে টাকা পাঠায় ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়ে এসে এখানে বসায় দিলে আরামসে তোর এখানে 20-30 সেকেন্ড 40 সেকেন্ডের মধ্যে চলে যাবে। দু এক সময় লেট হইতে পারে। এখন যদি লেট হয়ে যায় যে আমি টাকা দিয়েছি সব কিছু ডান হয়ে গিয়েছে, টপ আপ আসতেছে না কেন, ওনাদের ওয়েবসাইটে একদম নিচের দিকে গেলে এখানে দেখ ওনাদের ফেসবুকের যে হেল্প সেন্টার সেটা দেওয়া আছে এবং এই হেল্প সেন্টারটা হোয়াটসঅ্যাপও দেওয়া আছে। তো হোয়াটসঅ্যাপ হেল্প সেন্টারে যে জাস্ট সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো সময় মেসেজ দিয়ে তোর সমস্যাটা ওনাদেরকে খুলে বললেই ওনারা তোকে হেল্প করে দিবে। তো evotopup.com এটা খুব ট্রাস্টেড এবং ইজি একটা ওয়েবসাইট, এখান থেকে আরামসে তুমি টপ আপ করে ফেলতে পারবি। অ্যান্ড বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে টপ আপ করা যাবে। তো গাইস, তোমরা যারা রেগুলার তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে চাও, তোমরা রেগুলার টপ আপের জন্য তাদের অ্যাপটাকে ইনস্টল করতে পারো। আর অ্যাপটা ইনস্টল করার জন্য তাদের ওয়েবসাইটের একদম নিচে গেলে অ্যাপ নোটিফিকেশান সেন্টার আছে এবং ওইখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে তোমরা তাদের অ্যাপটাকে আরামসে ইনস্টল করে নিও। সুপার ইজি টু ইউজ এবং রিলায়েবল। আর তোমরা মাঝে সাঝে গিভওয়ের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলগুলোতে জয়েন করতে পারো। তাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত বা মাঝে সাঝে সন্ধ্যায় এবং শুক্রবার সন্ধ্যার সময় স্পেশাল গিভওয়ে দেওয়া হয়, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং সবচেয়ে কম দামে, সবচেয়ে সেরা রেটে, সবচেয়ে সুপার ফাস্ট টপ আপ করার জন্য তোমরা ভিজিট করো evotopup.com।